আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। বলেন, কারো কাছে কোনো কিছু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। পছন্দ করেছে। ডাকতে বলতেছে, হুজুর, আমার স্বামী এমন কোন স্পেশাল আমল করতো না, তবে আমার বাড়ির সামনে আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর ওলি রাত্রে বেলায় গভীর রজনীতে রাত 3টার পরে জায়নামাজের মিসাল মুসল্লা বসাইয়া, জায়নামাজ বিছাইয়া আমার চোখের দিকে ঠোঁটের দিকে তাকান, জায়নামাজ বিছাইয়া আল্লাহর ওলি নামাজ কালাম পড়ে আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইতো। আর আমার স্বামী বাড়ির কাজ কাম শেষ করে, দোকানদারের কাজ কাম শেষ করে গভীর রজনীতে বাড়িতে যখন আসতো, ক্লান্ত থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত উঠাইতো। ডাকতে বলতো, আল্লাহ, ও মালিক, মালিক রে, আমার বাড়ির সামনে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক ধনী, টাকা পয়সা আছে, তার কোনো অভাব নাই, তার কোনো অভাব নাই, সে আপনার ইবাদত বন্দেগী করে। আল্লাহ, আমার যদি অভাব না থাকতো, আমার যদি কষ্ট না থাকতো, আমি গোলাম দুনিয়ার কোনো কাজ করতাম না, আপনি মালিকের নামে জিকির করতাম, আমি মালিকের নামে, আপনি মালিকের নামে জিকির করতাম, আপনি মালিকের নামে বন্দেগী করতাম, কিন্তু আমি তো গরিব মানুষ আল্লাহ, আমি বেশি নামাজ পড়তে পারলাম না, এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাইলাম, রাব্বে কারিম, তোমার গোলাম হিসেবে আল্লাহ এই দুনিয়ায় সবাই আমাকে চেনে মুদি দোকানদার হিসেবে, এই মহল্লা সবাই আমাকে চেনে মুদিখানার দোকানদার হিসেবে। আল্লাহ, আমাকে তোমার সামনে যখন দাঁড়ান করাইবা, আমার পরিচয় মুদিখানার দোকানদার হবে না। আল্লাহ, তুমি আমার পরিচয় তোমার গোলাম হিসেবে তুমি কবুল করে নাও। একটু আওয়াজ তুলে বলা যাবে না আল্লাহু আকবার? আর একটা আমল করত, হে আল্লাহর ওলি, আমার স্বামী যখন দোকানদারি করত মসজিদের ভিতরে, ও আল্লাহর ওলি, আমার স্বামীর ভিতরে আল্লাহর তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল। আমার স্বামী সব সময় আল্লাহর প্রেমে, আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদতো। একটু আওয়াজ তুলে বলা যাবে না আল্লাহু আকবার? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও সে চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। বলেন, কারো কাছে কোনো কিছু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
আল্লাহর ওলি শুনে নিন, আপনি জেনে নিন, আমার স্বামী সবসময় আল্লাহর ভয়ে কাঁদতো। আর আমার স্বামী গভীর মনোযোগ দিয়ে আমার দিকে তাকান, আমার স্বামী যখন দোকানদারি করতে যাইতো, একজন কাস্টমার এসে কিছু মেপে দিবে দাড়ি পাল্লায়, আর মুয়াজ্জিন ওইদিকে মসজিদের ভিতরে যখন হাইয়া আলাস সালাহ বলে ডাক দিত, আমার স্বামী আর দোকানদারি করতো না। আমার স্বামী ওই মুহূর্তে ওই কাস্টমারকে বলতো, ভাইজান অপেক্ষা করেন, আমার আল্লাহ আমাকে ডাক দিয়েছে মুয়াজ্জিনের মাধ্যমে, আমি আর দুনিয়ার সাধারণ কোনো কাজ করব না, দুনিয়ার কোনো কাজ করব না। মেরে রব, মেরে খোদা, আল্লাহ, আমি তার গোলাম, আমি তার গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দিয়েছে, আল্লাহ আল্লাহ আমাকে ডাক দিয়েছে, ভাই অপেক্ষা করেন, আমি আর দোকানদারি করব না। আমার স্বামী যদি মানুষের সাথে বেচা কিনা করতো, টাকা কেবলই নেবে। আর মুয়াজ্জিন যখন মসজিদের ভিতরে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিয়েছে, আমার স্বামী সবকিছু বাদ দিয়া আল্লাহ পাকের হুকুমে আল্লাহর ডাকে সাড়া দিয়া যাই নামাজের মুসল্লাটা বিছায়া, যাই নামাজ বিছায়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছিলেন, আল্লাহ আমি গোলাম, আপনি মালিক, আল্লাহ আমি অসহায়, আপনি সহায়, আল্লাহ আপনি যদি আমাকে মাফ না করেন আমি কোথায় যে মাফ পাইব। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আমি ইমরান মাজহারী শুধু একটা কথা মনে পড়ে যায়, সারা দেশের ভিতরে ঘোরাঘুরি করি, রাতকে রাত জেগে, সারা রাত্রে জেগে দুনিয়ার ভিতরে ছোটাছুটি করে গানের ভিতরে যাদের জন্য আমি টাকা পয়সা ইনকাম করি, আর এই বিবি আমার আপন নয়, আমার ছেলে আমার আপন নয়, আমার মেয়ে আমার আপন নয়। আমি দুনিয়া ছেড়ে যখন চলে যাব, ও রাজবাড়ির মুসলমান, দিলটাকে আমার দিকে একটু ঘোরায় দেন। আজকে আমি ইমরান মাজহারী মারা গেলে আমার আপনজন কান্নাকাটি করবে 2-4 দিন, আমার আপনজনেরা আমার বাড়িতে ভিড় জমাইবে, সবাই আমার বাড়িতে চলে আসবে, আমার লাশটা আমার বাড়িতে চলে যাবে।